শ্লোকের মাধ্যমে। কয়টি শ্লোকে? চারটি শ্লোকে। গীতাকে চতুশ্লোকী গীতা বলা হয়, ভাগবতমকে চতুশ্লোকী ভাগবতম বলা হয়। তো চতুশ্লোকী গীতা অর্থাৎ চারটি শ্লোক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। গীতার দশম অধ্যায়, এর আগের ক্লাস আমি বলেছিলাম, মনে আছে কারো? দশম অধ্যায় বিভূতি যোগ। ওই জন্য বলা হচ্ছে যে শ্রবণের মতো যদি আমরা শ্রবণ করি, জড়জাগতিক গান আছে না, ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়। তো ভক্তি জীবনও যদি আমরা শ্রবণ করছি, নববিধা ভক্তি, কতবিধা ভক্তি? নববিধা ভক্তি। শ্রবণং কীর্তনং বিষ্ণু স্মরণং পাদ সেবনম অর্চনং বন্দনং দাস্যং সখ্যমাত্ম নিবেদনম। ভক্তির নয়টি অঙ্গ। প্রথম অঙ্গ হচ্ছে শ্রবণ করা, তারপর হচ্ছে কীর্তন করা, তারপর স্মরণ করা, তারপরে কি অর্চন, বন্দন, দাস্য, সখ্য আর আত্মনিবেদন। তো শাস্ত্রে ভক্তির হচ্ছে এই নয়টি।